মনে করো যে আমার নানা শীত শুরু হওয়ার পর থেকে এই পর্যন্ত গোসল করে নাই।
কি কয় গোসল করে?
এটা একবারে বাস্তব কথা। আমার নানি আমার নানা ঘুরে যা হারে না।
কয় কি?
তোমার কাছে দৌড় পেরে আইলাম, বুঝছো? মানে ঘরে ঢুকছিলাম তো গন্ধ ছুটে থাকালাম না, দৌড় পেরে আইলাম। আইছি তোমার এটা অনুরোধ করবো, তোমরা এই যে চারজন আছো না, আর কয়েকজন মিলায়া আমার নানারা যদি যাইতে ধরে গোসল করার লাগে, আজকে যাইতে ধরে গোসল করাবা। এটা তোমার কাছে আমার অনুরোধ।
কই তোমার নানা কই?
এলা পরে মানে আবো, তোমরা নদী পারে যাও, ওই নৌকার ঘুরে যাও, যাও, চলো যাও।
দেখছো কারবার দি, দেহ শীত আয় পড়ছে পরে এক মাস ধরে।
কথা পরে কও, এই গোসলই করে না, কি কমু?
হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, চলো, চলো, যাই দেখি।
কথা শুনতে না, চুপচাপ বসে থাকুন লাগবো, আমার লগে লগে ধরুন
কোন জায়গায় আছে খালি দেখাই যাও।
এই নাও, নানা এখন আবই নো।
হ্যাঁ?
এই নাও।
এনে বহে, এই নদীর পাড়ে আইসে বইসে। ও গোসলের নাম করে জায়গা, হ্যাঁ?
বহি নো, বহি।
10-12 দিন ধরে গোসল করে না, এটা কথা হইলো নি? দেখি, এ নামটাই বসি দেখি।
এই শীতের মধ্যে গোসল দুমু, আমার পাগলা কুত্তে কামড়ায়। গোসল তো দূরের কথা, আধা ঘন্টা বয়ে থাকমু, বয়ে থাকে তার বাদে যামু।
ওই দেহ নানা আইছে, দেখছো? দেহ কেবা করে বয়ে আছে। এখন কেবা করে গোসল করাবা তোমরা জানো, আমি জানি না কিছু।
চলো যাই।
নো।
চলো তো যাই দেখি। দেখি, ওর নানা কোন আয় বইছে।
আমি গেলে সমস্যা হবে না, আমি থাকি।
দেখছো, নদীর পাড়ে কি গন্ধ ছড়াইছে। এর লাগি তো কয়, ওর নাতি গোসল করে নাই কেন? আপনি কি মুন্না নানা?
হ্যাঁ, কি হইছে?
এই যে আপনার নানা, আপনার নাতি বললো যে আপনি বলে গোসল দিলেন 10-12 দিন ধরে, কি সমস্যা কি আপনি?
ও, শীতের দিন, শীত করে। শীতের মধ্যে তোর নামতে ভালো লাগে না।
হ্যাঁ,
এই, কি হইছে? তোমরা কি করতাছো?
আপনি গোসল দেওয়া লাগবো, আপনি
এটা তো কামটা ভালো করতাছো না।
এই কাপড় খুলুন আগে।
খুলেন। হায় হায় রে, শীত করে।
শীত করলে
কি হবো? শীতের মধ্যে তো আমি মরে যামু।
আপনি তো পরিবেশ নষ্ট করতেছেন,
আপনি কি করতেছেন? আপনার তো দুর্গন্ধ ছুটে গেছে গা।
ও, আমার তো গন্ধ করে না।
হ্যাঁ? আপনার গন্ধ করে না, কথা হইলো?
কি গন্ধ এই কাপড় চোপড় তোমরা খোঁজ আছে?
মানুষ তো থাকে হ্যাঁ, না মানুষ থাকে হবো।
খুলো, খুলো।
হায় হায় রে, তোমরা কি করতাছো এতক্ষণে?
ভালো করে খুলো। ও কি নে?
খুলো, খুলো।
ভালো করে খুলো। দেখছে, দেখছে, দেখছে কুমি যায়, দেখছে। ধরেছে, ধরেছে, দেহি, বেহি মিলা ধরো, বেহি মিলা ধরো। হায় হায়, বেহি মিলা ধরো। শক্তি আছে গো, শক্তি আছে।
শক্তি থাকবো না, মগা
দূরে ধরো। হায় হায়, এত শক্তি হলো গো।
এই দূরে ঢালতে মধ্যে ফেলা দাও, তারপর দিতে
এইও।
এই শীতের মধ্যে তুই গোসল দাস না, তোর নাতি না আবদার আমি মিটাইতে গেলাম। এই কাপড় চোপড় নিয়ে আমরা জায়গা। চল এই শীতের মধ্যে।
আরে না, কাপড় তুলিস না তোরা, আমরা পরমু কি?